আমাদের অনেকের ফোনেই তেমন কিছুই নেই, তবুও phone memory full হয়ে গেছে। এই সমস্যার সমাধান দেখাবো মাত্র এক মিনিটে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপস নামে একটা অপশন পাবেন, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনারা অ্যাপ সেটিংস অথবা অ্যাপ লিস্ট নামে একটা অপশন পাবেন, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনাদের মোবাইল ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন শো করবে, তো এইখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে স্টোরেজ অ্যান্ড ক্যাশেতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশে এই দুইটাই আপনারা ক্লিয়ার করে দিবেন। আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেখালাম, আপনারা অবশ্যই আপনাদের মোবাইল ফোনে ইনস্টল থাকা প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সেম এইভাবে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশে দুইটাই আপনারা ক্লিয়ার করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের ফোন মেমোরি খালি হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন, যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে আমাদেরকে লগ ইন করে ব্যবহার করতে হয়, যেমন ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে আপনারা কোনো সময় ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশে দুইটাই যেন ক্লিয়ার করবেন না। শুধুমাত্র এখান থেকে ক্লিয়ার ক্যাশে এইটা আপনারা ক্লিয়ার করে দিবেন। যদি ভুল করেও এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোর ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশে দুইটাই আপনারা ক্লিয়ার করে দেন, তাহলে কিন্তু আপনাদেরকে পুনরায় লগ ইন করে ব্যবহার করতে হবে।